কথায় আছে শখের দাম লাখ টাকা, কথাটা কিন্তু আসলেই সত্যি। আমাদের মতো মধ্যবিত্ত মানুষদের একটা শখ পূরণ করতে হলে অনেকগুলো শখ কিন্তু ত্যাগ করতে হয়। এই যে আগে যে বাইকটা দেখালাম সেটা রামিসার আব্বুর প্রথম বাইক। বাইক মানেই তো ছেলেদের একটা আবেগের জায়গা, আর সেই আবেগের জায়গা থেকে যার কাছে যেরকম বাইক আছে সে তার থেকে আরও ভালো মডেলেরটা কিনতে চায়। তো যাই হোক, সে তার জমানো টাকা দিয়ে, অনেক দিন আগে থেকে জমানো টাকা দিয়ে এই বাইকটা কিনেছে। আর তার জন্য সবাইকে তো একটু মিষ্টি খাওয়াতে হবে। আমি বলেছিলাম যে একটু মিষ্টিও আনতে, যে কারণে সে মিষ্টি এনেছিল। তো আমি আশেপাশে বাড়ির সবাইকে মিষ্টি দিয়ে আসবো। অনেকের কাছেই এই বাইক কেনাটা কিন্তু অনেক বেশি সামান্য ব্যাপার, কিন্তু আমাদের কাছে একটা স্বপ্ন পূরণ মানে অনেক অনেক বেশি পাওয়া, যার কারণে খুশি হয়ে সবাইকে একটু মিষ্টি খাওয়ানো। আর বাইক যেহেতু রাতে এনেছিল, তাই রাতে সবার আগে আমি চড়েছিলাম, কাউকে চড়তে দেওয়ার আগে।
তখন
এখন তো প্রায় রাত এগারোটা বেজে গেছিলো। তত রাতেই আমি বাইকে উঠে একটু ঘুরে এসেছিলাম বাইরে থেকে।
কে
তবে বাইকে শুধু আমাকে চড়ালেই তো হবে না, আমার ছোট মেয়েটাও তো আছে। রামিসা আমাকে চড়িয়েছিল বলে কান্নাকাটি করছিল, তাই রামিসাকে নিয়েও একটু ঘুরতে গেল। অনেক রাত হয়ে গেছিলো যেহেতু, একটুখানি ঘুরিয়ে নিয়েই চলে এসেছিল। পরদিন আমরা গেছিলাম আমার আব্বুর বাসায়। নতুন বাইক কিনেছি, একটু ঘুরতে যাব না, তাই তাকে রাজি করিয়ে আব্বুর বাসায় চলে গেলাম। আর সেখানে পৌঁছে আমি একটু আয়না দেখে নিলাম। আর তারপর আমাদের দেখে মা তো খেতে দেওয়ার জন্য তাড়াহুড়ো করছিল। আমরা দুপুরে খেয়ে গেছিলাম, তারপরেও মা বলে কথা, আগেই খেতে দেওয়ার জন্য ভীষণই তাড়াহুড়া। তো কী আর করার, খেতে বসে পড়লাম। তার খাওয়া শেষ হয়েছে, তারপর আমি খেতে বসেছি, আমিও খাওয়াটা শেষ করে নিলাম।
আর
এই যে আমার মেয়ে এখানে আসলেই সে তো শুধু আমার ছোট বোনের সাথে পাল্লা পাল্লি দিয়ে দোকানের খাবার খায়, বাড়ির খাবার একদমই খেতে চায় না। তো রাতে রামিসার আব্বু আমাদের নিতে চলে এসেছিলো, সে আমাদের রেখে খেয়ে দিয়ে চলে গেছিল।
আর আমার
মা আমাকে অনেকগুলো করে খাবার বেঁধে দিয়েছিল, যাতে তার পরের দিন সকালে আমাকে রান্না করা না লাগে।
লাগে।
খাবার দাবার বেঁধে নিয়ে আমরা রাতেই বাড়ি ফিরে এসেছিলাম। আর সকালে উঠেই রামিসার আব্বু বাইক নিয়ে একটু অফিসের উদ্দেশ্যে যাচ্ছিল, তাই আমি লুকিয়ে লুকিয়ে একটা ভিডিও করে নিয়েছিলাম। নতুন বাইক যতই কেনা হোক, পুরাতন বাইকের ইমোশন কিন্তু ভোলা যায় না, তাই জন্য সে কিন্তু পুরাতন বাইকও বিক্রি করেনি, দুইটাই নিজের কাছে রেখে দিয়েছে। এই যে পুরাতন বাইকেও আমাদের কত স্মৃতি, অনেক দিন ঘুরতে গেছি এই বাইকে। জিনিস যতই পুরাতন হয় তার প্রতি মায়াটা হয়তো ততই বেড়ে যায়, তাই না? তাই পুরাতন জিনিস সহজে চাইলেই ফেলে দেওয়া যায় না। আর আমার অভ্যাস তো আরও বেশি খারাপ, জিনিস যতই ফেলনা হয়ে যাক আমি তো ফেলতেই চাই না, ঘরে ঠিকই সেটা যত্ন করে তুলে রাখি, সেটা যেমন জিনিসই হোক না কেন। আজকের ভিডিওটা এই ইমোশন নিয়েই ছিল। বাইক যেহেতু ছেলেদের ইমোশন, সে তার স্বপ্নটা নিজের উপার্জনের টাকা দিয়ে পূরণ করেছে, এটাই বড় কথা। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।